আমরা জীবনে নানা রকম মানুষের সাথে মিশি, তাই না? কিন্তু মাঝে মাঝে এমন কিছু সম্পর্কে জড়িয়ে পড়ি যেগুলো আমাদের ভেতরটা একদম খালি করে দেয়, মানসিক শক্তিগুলো সব শুষে নেয়। তো আজ আমরা ঠিক এই ব্যাপারটাই বোঝার চেষ্টা করব, কিভাবে এই ধরনের বিষাক্ত সম্পর্ক চেনা যায় আর তা থেকে বেরিয়ে আসার জন্য কি কি করা যেতে পারে।
আচ্ছা, আলোচনাটা শুরুই করা যাক পরমহংস যোগানন্দের একটা অসাধারণ উক্তি দিয়ে। তিনি বলেছিলেন, কিছু মানুষ অন্যের মাথা কেটে নিজেকে লম্বা প্রমাণ করার চেষ্টা করে। কথাটা একবার ভাবুন, বিষাক্ত সম্পর্কের পুরো ধারণাটাই কিন্তু এই এক লাইনে একদম পরিষ্কার হয়ে যায়, তাই না?
কখনো কি এমন হয়েছে যে কারুর সাথে কথা বলা শেষ হওয়ার পর মনে হলো শরীরের সব শক্তি যেন কেউ বের করে নিয়েছে, একদম নিঃশেষ লাগছে? এই অনুভূতিটা কিন্তু অনেকের কাছেই খুব পরিচিত। আর সত্যি বলতে এটা প্রায়ই একটা প্রথম সতর্ক সংকেত যে সম্পর্কটা হয়তো কারো মানসিক স্বাস্থ্যের জন্য ভালো নয়।
কোনো একটা সমস্যাকে যখন আমরা নাম দিতে পারি না, তার আগেই কিন্তু ভেতর থেকে একটা অস্বস্তি হতে থাকে, কিছু তো একটা ভুল লাগার অনুভূতি। চলুন এবার দেখি আমাদের শরীর আর মন কিভাবে সেই সংকেতগুলো আমাদের কাছে পৌঁছে দেয়।
মজার ব্যাপার হলো, মনোবিজ্ঞানীরা বলেন যে আমাদের শরীর অনেক সময় বিপদের আঁচ পায় আমাদের মস্তিষ্কেরও আগে। যেমন ধরুন, ওই যে কথায় বলে ডিমের খোসার উপর দিয়ে হাঁটা, মানে সবসময় একটা আতঙ্কে থাকা যে কখন কি ভুল হয়ে যায় আর অশান্তি শুরু হয়। কিংবা ধরুন কোনো নির্দিষ্ট মানুষের কথা ভাবলেই কি বুক ধড়ফড় করে, বা তার সাথে কথা বলার পর কি নিজেকে খুব শক্তিহীন আর অসুখী লাগে। এগুলো সবই কিন্তু এক একটা নীরব অ্যালার্ম যা আমাদের শরীর বাজিয়েই চলেছে।
এখন একটা খুব সহজ কিন্তু দারুণ কাজের একটা পদ্ধতির কথা বলবো। এটাকে বলা যেতে পারে একটা কুইক 10 সেকেন্ডের টেস্ট। যে কোনো মুহূর্তে একটা সম্পর্কের স্বাস্থ্য পরীক্ষা করার জন্য এটা খুব কার্যকর হতে পারে।
চলুন আমরা মনে মনে নিজেদের এই প্রশ্নগুলো করি। প্রথমটা, ওই মানুষটার সাথে কথা বলার পর আমার ঠিক কেমন লাগে? উত্তরটা কি হয়রানি, ক্লান্তি বা হতাশার মতো কিছু? দ্বিতীয়টা দেখুন, ব্যক্তিগত সীমানা কি আদৌ গুরুত্ব পায়? মানে না বলার অধিকারটা কি আছে বলে মনে হয়? যদি এই প্রশ্নগুলো মনের মধ্যে একটা অস্বস্তির জন্ম দেয়, তাহলে সেই অনুভূতিটাকে অবহেলা করা ঠিক নয়। এই অনুভূতিটাই কিন্তু আসল ডেটা।
তো কি ঘটছে সেটা তো আমরা কিছুটা বুঝলাম, কিন্তু এবার প্রশ্ন হল, কেন এমনটা হয়? এই ধরনের বিষাক্ত আচরণের পেছনে সাধারণত দুটো মনস্তাত্ত্বিক প্যাটার্ন খুঁজে পাওয়া যায়। প্রথমটা হল নার্সিসিজম। সহজ করে বললে এটা এমন একটা অবস্থা যেখানে একজন মানুষ তার ভেতরের গভীর নিরাপত্তাহীনতাকে ঢাকার জন্য বাইরে একটা অহংকারী আর আত্মকেন্দ্রিক খোলস তৈরি করে। তাদের সবকিছুর মূল উদ্দেশ্যই হল নিজেদের ভঙ্গুর আত্মসম্মানকে যে কোনো মূল্যে বাড়িয়ে তোলা।
আর দ্বিতীয়টা হল গ্যাসলাইটিং, যা আরও সূক্ষ্ম একটা মানসিক খেলা। এর মূল লক্ষ্য হল অন্য মানুষটাকে এমনভাবে বিভ্রান্ত করা যাতে সে নিজের স্মৃতি, নিজের বিচার বুদ্ধি, এমনকি নিজের মানসিক সুস্থতা নিয়েও সন্দেহ করতে শুরু করে। এখানে আসল উদ্দেশ্যটা হল কামেল নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা।
তাহলে এই দুটোর মধ্যে আসল পার্থক্যটা কোথায়? খুব সহজ করে বললে, নার্সিসিস্টরা চায় প্রশংসা, এক কথায় পূজা। এই প্রশংসাই তাদের নিজেদের বিশেষ আর শ্রেষ্ঠ ভাবতে সাহায্য করে। অন্যদিকে গ্যাসলাইটাররা চায় বশ্যতা বা অধীনতা, কারণ নিয়ন্ত্রণই তাদের শক্তিশালী আর সুরক্ষিত বোধ করায়। এই উদ্দেশ্যের পার্থক্যটা বোঝা কিন্তু খুব জরুরি।
একটা বিষাক্ত সম্পর্ক কিন্তু শুধু দুজন মানুষের মধ্যেই আটকে থাকে না। এর প্রভাবটা অনেকটা শান্ত পানিতে ঢিল ছড়ার মতো। ঢেউগুলো যেমন ছড়িয়ে পড়তে থাকে, এই বিষাক্ততাও ঠিক সেভাবেই জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে ছড়িয়ে পড়ে।
একটা উদাহরণ দিই। ধরুন, কর্মক্ষেত্রের কোনো নেতিবাচকতা বা মানসিক চাপ। এই আবেগগুলো কিন্তু খুব সংক্রামক। দিনের শেষে আমরা যখন বাড়ি ফিরি, তখন সেই মানসিক বোঝাটাও আমাদের সাথে চলে আসে, আর তার ফলে পারিবারিক সম্পর্কে তৈরি হয় ভুল বোঝাবুঝি, বাড়ে মানসিক দূরত্ব।
আর এর সার্বিক ফলাফল কি দাঁড়ায়? প্রথমত, মানসিক স্বাস্থ্যের উপর অসংখ্য একটা নেতিবাচক প্রভাব পড়ে। কিন্তু এখানেই শেষ না, পারিবারিক সম্পর্কগুলো খারাপ হতে শুরু করে। এমনকি এর প্রভাব আমাদের পেশাগত জীবনেও পড়ে, কাজের উৎপাদনশীলতাও মারাত্মকভাবে কমে যায়।
কিন্তু এত সব নেতিবাচক কথা শুনে হতাশ হওয়ার কিছু নেই, কারণ সবচেয়ে ভালো খবর হল, এই পরিস্থিতি মোকাবেলা করার উপায় আছে। আমরা অসহায় নই। চলুন এবার এমন কিছু কার্যকরী পদক্ষেপের কথা আলোচনা করি যা আত্মরক্ষার বর্ম হিসেবে কাজ করতে পারে।
নিজের শক্তি ফিরে পাওয়ার জন্য এখানে পাঁচটি দারুণ কৌশলের কথা বলা আছে। প্রথমটা হলো একটা সীমা তৈরি করা। যেমন কেউ শুধু অভিযোগ করে গেলে তাকে জিজ্ঞেস করা যেতে পারে, আচ্ছা, এই সমস্যাটা সমাধান করার জন্য কি ভাবছ? দ্বিতীয়ত, আবেগ দিয়ে না ভেবে একটু দূরত্ব থেকে বিষয়টাকে দেখা, অনেকটা সায়েন্স প্রজেক্টের মতো করে। তৃতীয়ত, নিজের সীমানাগুলো আগে থেকেই ঠিক করে রাখা এবং তাতে দৃঢ় থাকা। চতুর্থত, সমস্যাটা নিয়ে না ভেবে সমাধানটা নিয়ে ভাবা। আর 5 নম্বর এবং সবচেয়ে জরুরি, নিজের সাপোর্ট সিস্টেমকে কাজে লাগানো, মানে বিশ্বস্ত বন্ধু বা পরিবারের সাথে কথা বলা। এই প্রতিটি পদক্ষেপই নিজের নিয়ন্ত্রণ ফিরিয়ে আনতে সাহায্য করে।
তাহলে পুরো আলোচনা থেকে আমরা কোথায় এসে দাঁড়ালাম? মূল কথাটা হলো, যে কোনো মূল্যে নিজের মানসিক শান্তি এবং আত্মসম্মানকে পুনরুদ্ধার করা, এটাই সবচেয়ে বড় কাজ। আর সবকিছুর শেষে একটা কথা একদম মনের মধ্যে গেঁথে নেওয়া দরকার। একটা নিরাপদ, সুস্থ আর সম্মানজনক সম্পর্কে থাকার অধিকার আমাদের সবার আছে। এটা কোনো বিলাসিতা নয়, এটা আমাদের মৌলিক প্রয়োজন। শেষ করার আগে চলুন সবাই একটা প্রশ্ন নিয়ে ভাবি। নিজের মানসিক শান্তিকে সুরক্ষিত রাখার জন্য আজই এমন কোনো একটা ছোট কিন্তু দৃঢ় সীমানা তৈরি করা যায়? হতে পারে এই ছোট্ট একটা পদক্ষেপই সুস্থতার পথে আমাদের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যাত্রা।